ব্যারাকপুরে আয়োজিত হলো NCC inter school এবং কলেজের competition.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
48 নম্বর বেঙ্গল ব্যাটালিয়ন NCC ইউনিটের পক্ষ থেকে ব্যারাকপুর সৈনিক প্রেক্ষাগৃহে আয়োজিত হলো NCC inter school এবং কলেজের কম্পিটিশন। এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কর্নেল রাজেন্দ্র জগদীশ রানে, সুবেদার মেজর রাজেন্দ্র সিং, সুবেদার শিশু পাল, সুবেদার শামীম মল্লিক, মেজর গালিব ইকবাল, ক্যাপ্টেন সুতনু দত্ত, GCI Binnu Dhiman, chief officer Pramod Kumar সহ অন্যান্যরা। এই প্রতিযোগিতায় ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ college, Barrackpore Manmathnath high school, Titagarh Anglo vernacular school, Titagarh Upendra Bhanja Vidyapith সহ বিভিন্ন স্কুল ও কলেজের পক্ষ থেকে অংশগ্রহণ করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে চিফ অফিসার প্রমোদ কুমার জানান,
এই আজকে আমাদের প্রোগ্রামটা হচ্ছে কি জানো, 48 Bengal Battalion NCC conduct করছে আমাদের inter group competition, inter school college এর মধ্যে ইনভলভ যতগুলো স্কুল, সুরেন্দ্র কলেজ, তোমার টিটাগড় অ্যাংলো ভার্নাকুলার স্কুল, এইসব কন্ডাক্ট করছে, বুঝলে তো? সব মিলেমিশে সব কাজটা হচ্ছে। এইখানে প্রায় নটা স্কুল আর দুটো কলেজ আজকে পার্টিসিপেট করছে। এইখানে প্রোগ্রাম আমাদের কালচার প্রোগ্রামে হচ্ছে তোমার solo dance, group song, group dance আর solo dance, solo song. ঠিক আছে? হ্যাঁ, যে যে ফার্স্ট হবে তার ব্যাটালিয়নকে, কলেজকে ওকে দেবে।
And lyrical qualities of my poetry. I'm a renowned poet in Urdu, Telugu, Bengali, English, and Persian. I have written a poem of 1300 lines in English, The Lady of the Lake.
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। এই গো কমলা নৃত্য থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি।
আরে পাড়া পড়শি যত নারী আইলা সবে সারি সারি। এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
পাঠালি পানি ছলা, উথালি পাথালি পানি ছলাতে ছলাতে করে রে। খলখলাইয়া হাইসা উঠে বৈঠার হাট চাইয়া, হাসে বৈঠার হাট চাইয়া। এই নাও ছাড়িয়া দে, পার উড়াইয়া দিয়া। মাঝি দুই লাগিয়া চলুক, মাঝি দুই লাগিয়া। ঢেউয়ের তালে পাওয়ের ফালে নাওয়ের গলুই কাঁপে। চিড়চিড়াইয়া নাওয়ের ছেয়া রোদ তুফান মাপে মাপে, রোদ তুফান মাপে। আরে তুড়তুড়াইয়া আইলো দেওয়া জিলকি হাতে লইয়া, আইলো জিলকি হাতে লইয়া। এই নাও ছাড়িয়া দে, পার উড়াইয়া দে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।